বিশ্বকর্মা পূজা উদযাপনের একটি উল্লেখযোগ্য দিন, যা মহাবিশ্বের ঐশ্বরিক স্থপতি এবং প্রকৌশলী ভগবান বিশ্বকর্মাকে উৎসর্গ করা হয়। এটি এমন একটি দিন যখন লোকেরা প্রার্থনা করে এবং তাদের সরঞ্জাম, যন্ত্রপাতি এবং যন্ত্রের পাশাপাশি ভগবান বিশ্বকর্মার মূর্তির জন্য আশীর্বাদ চায়। বিশ্বকর্মা পূজা হল হিন্দু দেবতা ঐশ্বরিক স্থপতি বিশ্বকর্মার উদযাপনের একটি দিন। তিনি স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচিত। তিনি পবিত্র দ্বারকা শহর, যেখানে কৃষ্ণ শাসন করেছিলেন, পাণ্ডবদের জন্য ইন্দ্রপ্রস্থের প্রাসাদ নির্মাণ করেছিলেন এবং দেবতাদের জন্য অনেক কল্পিত অস্ত্রের স্রষ্টা ছিলেন। তাকে ঐশ্বরিক ছুতারও বলা হয় এবং ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে এবং স্থাপত্য বেদ, যান্ত্রিকতা এবং স্থাপত্যবিদ্যার বিজ্ঞানের কৃতিত্ব রয়েছে। এবছর বিশ্বকর্মা পুজো পড়েছে 17ই সেপ্টেম্বর, বাংলায় 31শে ভাদ্র, মঙ্গলবার। অমৃতযোগ দিবা 7টা 52 গতে 10টা 16 মধ্যে ও 12টা 40 গতে 2টো 16 মধ্যে ও 3টে 2 গতে 4টে 40 মধ্যে এবং রাত্রি 6টা 16 মধ্যে ও 8টা 40 গতে 11টা 6 মধ্যে ও 1টা 27 গতে 3টে 4 মধ্যে। আরও এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।